কিন্তু এখানে মাশরুম অ্যান্ড চিকেন এবং vegetables 10 piece already Korean fried chicken আছে, যার ভেতর আমরা 2 পিস খেয়ে নিয়েছি। অরেঞ্জ মজিতো না মোহিতো, এটা কিন্তু আপনারা কমেন্ট করবেন। একজন বলছে মজিতো, একজন বলছে মোহিতো। বড় কথা হচ্ছে এখানে কিন্তু বিরিয়ানিও অ্যাভেলেবেল, কিন্তু এখন এই মুহূর্তে বিরিয়ানিটা অ্যাভেলেবেল নেই, তো যার জন্য আমি বিরিয়ানিটা দেখাতে পারছি না। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়।
এই ভিক্টর দা দাঁড়াও, নতুন কি জায়গা? এই তো নতুন জায়গা, কোয়েলস কিচেন।
একদম ইন্দুর পাশেই কিন্তু দাঁড়িয়ে গেছে, সেটা হচ্ছে কোয়েল। তো আর দেরি কিসে, কোয়েলস কিচেন, তাহলে চলো ওখানে দেখা হচ্ছে।
কোয়েল না, কোয়েলস কিচেন দাঁড়িয়ে আছে।
গুড ইভিনিং সকলকে, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আমি এখন আছি হাওড়া ইছাপুরের ওখানে কোয়েলস কিচেনে। আর কোয়েলস কিচেনে ঢোকার পরে একটা এত সুন্দর অ্যাম্বিয়েন্স, মানে এটাকে ঠিক রেস্টুরেন্ট বলা যায় না, এটা কিন্তু প্রায় ক্যাফের মতো। আমি প্রথমেই দেখি এখানে কিন্তু প্রচুর মানে টেবিল আছে, একসাথে কিন্তু প্রায় 30-35 জন একসঙ্গে বসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবে এবং ফটো তোলার জন্য কিন্তু বেশ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স আছে।
সিটিং অ্যারেঞ্জমেন্ট।
কিন্তু আইসক্রিমও পাওয়া যাচ্ছে। আর এখানে সব কিছুই কিন্তু মানে 200 টাকার ভেতরে, মানে 200 টাকার ওপরে একদম কিছু নেই, তাই তো? না, 200 টাকার ওপরে কিন্তু এখানে কিছুই নেই। এখানে আইসক্রিম থেকে স্টার্ট করে নানা রকমের মকটেলস সব কিছুই আছে। আর এখানে আমি যদি মেনু কার্ডটা দেখাই, মেনু কার্ডে কিন্তু ও তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কিন্তু বিরিয়ানিও অ্যাভেলেবেল, কিন্তু এখন এই মুহূর্তে বিরিয়ানিটা অ্যাভেলেবেল নেই, তো যার জন্য আমি বিরিয়ানিটা দেখাতে পারছি না। এখানে কিন্তু মকটেল থেকে স্টার্ট করে bread, Indian gravy, kebab, Chinese, starter, pizza সব কিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু salad kit box, salad dressing, then multigrain bread sandwich, protein shake, নানা রকমের জিনিসপত্র কিন্তু এখানে অ্যাভেলেবেল হচ্ছে। নাম্বার, এই নাম্বারটা যদিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যখন আসবেন। আচ্ছা, এখানে আসতে গেলে কিন্তু 12টা থেকে রাত্রি 10টা অবধি কোয়েলস কিচেন কিন্তু খোলা থাকে, আপনারা কিন্তু অতি অবশ্যই আসতে পারেন। এখানে কিন্তু আমি একদম যে লোকেশনটা আছে, লোকেশনটা কিন্তু ডেসক্রিপশন বক্স কিংবা স্ক্রিনে কিন্তু দিয়ে দেবো। চলো এবার আমরা কি কি অর্ডার করেছি সেটা দেখাই। এখানে কিন্তু আমরা অর্ডার করেছি সেটা হচ্ছে কোরিয়ান ফ্রাইড চিকেন। এখানে কিন্তু 10 piece already Korean fried chicken আছে, যার ভেতর আমরা 2 পিস খেয়ে নিয়েছি, সেটা আলাদা বিষয়, কারণ দিদিদের এইগুলো দিতে একটুখানি দেরি হচ্ছিল। তো চলো ফার্স্ট কিন্তু কোরিয়ান ফ্রাইড চিকেন দেখা যাক। বেশ কিন্তু একটা যেরকম হানি গার্লিক চিকেন হয় না, সেরকম কিন্তু দেখতে লাগছে। 10 পিস আছে, এর দাম কিন্তু হচ্ছে 199। যেরকম বললাম যে সব কিছুই কিন্তু এখানে 200 টাকার ভেতরে।
এই একটা হালকা কোটিং আছে এবং চিকেনটা কিন্তু বেশ জুসি। আমার তবে কোরিয়ান চিকেন খুব একটা ফেভারিট নয়, যেহেতু হাওড়ার বুকে প্রথমবার কোরিয়ান চিকেন পাওয়া যাচ্ছে, যার জন্য কিন্তু দেখালাম। কোরিয়ান চিকেনটা আমার খুব একটা ফেভারিট নয়, এটা কিন্তু বেসিক্যালি হানি গার্লিক চিকেন যেরকম হয় সেরকমই টেস্ট, বাস চিকেনটা কিন্তু সফট। এটা কিন্তু হচ্ছে ক্রিমি চিকেন ফাজিতা, একদম দেখো এর দামও কিন্তু হচ্ছে 199। একদম ভেজিস আছে, এটা মাশরুম কিন্তু আছে, তার সঙ্গে কিন্তু চিকেনও এর ভেতর বেশ পরিমাণের অ্যাভেলেবেল আছে এবং এখানে কিন্তু ভেজিসও আছে। একটা হোয়াইট সস পাস্তা যেরকম ঠিক গ্রেভি হয় সেরকম কিন্তু এই গ্রেভিটা আছে। এখানে বেসিক্যালি আপনারা যদি ভাবেন যে একদম রেস্টুরেন্টের মতন পরোটা, চিলি চিকেন কিংবা এরকম পাওয়া যাবে, খুব একটা কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, তবে কুলচা, পনির মশলা, কাবাব এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর মেনু কার্ডে তো দিয়েই দিয়েছি। বেসিক্যালি এটা স্ন্যাক্সের জন্যই বলা যেতে পারে। চলো খেয়ে দেখা যাক। যেরকম বললাম যে এটা কিন্তু পুরো একটা হোয়াইট সস পাস্তা যেরকম হয়, শুধু পাস্তাটা বাদ দিয়ে এটা যে এ আছে, কিন্তু গ্রেভিটায় যেরকম না একটা ময়দার বাটার দিয়ে বানায় এটা। আমি তো একটা হোটেল ম্যানেজমেন্ট স্টুডেন্ট, তাই আমি আপনাদের থেকে একটু বেশি ভালো জানি যে গ্রেভিটা কীভাবে তৈরি হয়েছে। ওর ভেতর কিন্তু চিকেনের যে স্টক হয়, ঠিক আছে, চিকেনের স্টকটাও কিন্তু এখানে বেশ ভালো পরিমাণের আছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এই দেখো ঠিক এরকম এরকম সাইজের কিন্তু চিকেনও আছে এবং অ্যাম্বিয়েন্সে বসে এরকমভাবে হাওড়ার বুকে খাওয়াটা কিন্তু সিরিয়াসলি, মানে আমরা কিন্তু প্রিয় মানুষ কিংবা ফ্যামিলি মেম্বারকে নিয়ে এসে 200 টাকা 200 টাকা 400 টাকা খরচা করে একটুখানি ভালো মন্দ খাবার দাবার কিন্তু সপ্তাহে একদিন খেতেই পারি। কিন্তু আমাদের এখন খাওয়া পর্ব চলছে, আমরা অলরেডি দুতলায় বসে আছি আর এখানে যত বাদবাকি চেয়ার আছে সেগুলো কিন্তু প্রতি কটা একতলা, এবং এখান থেকে কিন্তু বাইরের দৃশ্যটাও কিন্তু দেখা যাচ্ছে। চিকেনের আইটেমটায় বেশ অনেকটা করে কিন্তু এখানে মাশরুম অ্যান্ড চিকেন এবং ভেজিটেবলস কিন্তু অনেকটা করে আছে, মানে একজনের জন্য এটা কিন্তু যথেষ্ট পরিমাণের। গাইজ, যখন আপনার কোরিয়ান ফুড খেতে ভালো লাগবে না তখন আপনি কি করবেন? তখন আপনি এরকমভাবে হোয়াইট সসের যে পাস্তা তো নয়, যে চিকেনের এটা আছে, সেটাকে এরকমভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর এরকমভাবে এটাকে ঢোকাবেন, ঢুকিয়ে খাবেন, টেস্টটা অন্যরকম লাগবে।
একটা দুটো ডিশের ফিউশন করে খাবেন।
খাওয়ার পর এখন কিন্তু আমরা কোয়েলস কিচেন থেকে নিয়ে নিয়েছি অরেঞ্জ মজিতো না মোহিতো, এটা কিন্তু আপনারা কমেন্ট করবেন। একজন বলছে মজিতো, একজন বলছে মোহিতো, ঠিক আছে? তো এটা কিন্তু আপনারা কমেন্ট করবেন। আমি মজিতো মোহিতো দুখানাই বললাম। এর দাম কিন্তু হচ্ছে 189। এরকম একটা ক্যানের মতো নিয়ে আছে। ওর অরেঞ্জ বেশ বরফ টরফ দিয়ে, কাঠিটাও কিন্তু বেশ ভালো, এরকম সেই আগে চুইয়ে খেতাম। তো যাই হোক, জোকস অ্যাপার্ট। অরেঞ্জের কিন্তু পাল্প আছে,
খুব রিফ্রেশিং, খুব ভালো।
যদিও রিফ্রেশিং, যদিও একটুখানি নাড়িয়ে নিতে হবে, নাহলে আপনি পাল্পটা বুঝতে পারবেন না। আগে আমি নাড়াইনি, প্রথমে খেয়েছিলাম। তো যাই হোক, ওভারঅল এখানের এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণে ভালো। আপনারাও আসুন, স্ন্যাক্স আইটেম, ফ্রাইড চিকেন থেকে স্টার্ট করে সব কিছুই পাওয়া যায়। আপনারা কিন্তু অন্তত একবার খেয়ে এখানে ট্রাই করে দেখতেই পারেন।
কেমন করে করে?
আচ্ছা, তো ওভারঅল কোয়েলস কিচেনের খাবার দাবার আমার কিন্তু মোটামুটি বেশ ভালোই লাগলো। এটা স্ন্যাক্সের ওপর, এই কিন্তু হচ্ছে কোয়েলস কিচেনের একদম গেট, বেশ ভালো। তবে মানে একদম ছবি টবি তোলার জন্য তো একদম পারফেক্ট। মানে 200-300 টাকা নিয়ে এসে বসে ছবি টবি তুলে আড্ডা বাড্ডা মারার জন্য অসাধারণ জাস্ট। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবেন না। তো চলো, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো কোয়েলস কিচেনের মতন খাবার সন্ধানে।